শুভ বিকাল বন্ধুগণ। আজকের পাখির বয়স বাইশ দিন এবং অ্যাভারেজ বডি ওয়েট পাখির এক কেজি। আপনারা বলতে পারেন পাখির বাইশ দিন বয়সে পাখির ওজন কেমন থাকে আপনাদের ফার্মে? আমার ফার্মে বর্তমান এক কেজি আজকে হয়েছে। এবং আজকে ম্যানেজার আমাদের ফার্মে ভিজিটে এসেছিলো, তিনি বলছেন যে মুরগির পিছন দিকটা দেখবেন, পোঁদের দিকটা, ঠিক আছে, এই দেখুন কালো হয়ে গেছে, পোঁদের দিকটা দেখলেন পিছন দিকটা কালো হয়ে গেছে, তার মানে কি মুরগি লুজ মানে পাতলা পায়খানা করছে। এর জন্য পাখির কী সমস্যা হতে পারে বা আপনাদের এফসিআরটা খুব বেড়ে যেতে পারে। এফসিআর বেড়ে গেলে আপনার খাবার পরিমাণ বেশি দেখাবে এবং পাখির ওয়েট কম দেখাবে, যার জন্য আপনাদের যার জন্য আপনাদের কী করতে হবে, জলের সঙ্গে একটি ওষুধ প্রয়োগ করতে হবে, সেটির নাম হচ্ছে ডুরাফিম। আপনারা এই ওষুধ প্যাকেটটা দিয়ে দেখুন, এই ওষুধ প্যাকেটটা ডুরাফিম এইটার নাম। আপনারা এই ওষুধ প্যাকেটটি দিয়ে করে মুরগিকে দিলে, জলে দিলে সন্ধ্যার দিকে দিবেন, কারণ পাখি দুপুরের দিকে এখন গরম, গ্রীষ্মকাল, যার জন্য হচ্ছে পাখির পাখি নিতে পারবে না ওষুধটা। সন্ধ্যাবেলার দিকে ঠান্ডা জলে দিলে খুব সুবিধা। এবং ওষুধটি আপনারা কীভাবে ইউজ করবেন দেখুন, এখানে স্পষ্ট এসে লেখা আছে পোলট্রি পাখির জন্য হান্ড্রেড বার্ডস গ্রোয়ার, গ্রোয়ারে দেবেন পাঁচ গ্রাম করে। এখন চিক্স নেই, হ্যাঁ চিক্স হলে আড়াই গ্রাম হতো, পাঁচ গ্রাম করে দেবেন পার ডে। তিন দিন জলে চালিয়ে দেবেন, ষাট লিটার মতন জলে দেবেন, কারণ বেশি জলে প্রয়োজন। বেশি জলে দিলে আপনারা যদি জলে বেশি করে দেন তাহলে ওষুধটা ভালো মতন কাজ করবে। তিন থেকে চার ঘন্টা জলে ওষুধ দিয়ে দেবেন, দিয়ে দিলে কাজটা হয়ে যাবে। তাহলে এই পাতলা পায়খানাটা থাকবে না। পাতলা পায়খানাটা না থাকলেই পাখির ওজন যেরকম বাড়ছে সেই রকম বাড়তো। এবং আজকে বলে দিই, ফার্মে এখন টেম্পারেচার দাঁড়িয়ে আছে তিরিশ ডিগ্রি, তিরিশ পয়েন্ট সেভেন ডিগ্রি, এবং সময় হচ্ছে এখন পাঁচটা চৌত্রিশ, আর্দ্রতা বায়ুতে আছে পঁয়ষট্টি পার্সেন্ট।
আপনারা ট্রাই করবেন গ্রীষ্মকালে আপনারা বাচ্চাটা একটু কম নেওয়ার জন্য, কারণ আমার সতেরোশো স্কোয়ার ফিটের ঘর এবং আমি এখন বাচ্চা নিয়েছি এগারোশো। ফার্মটা অনেক ফাঁকা ফাঁকা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পাখি বড় হলে যদিও আর একটু গায়ে গায়ে আসবে, তাও আপনারা গ্রীষ্মকালে পাখিটা একটু পরিমাণ মতন কম দেবেন, তাহলে বাড়ার বেশি জায়গা থাকবে এবং পাখি খুব সুন্দর বাড়বে। বাইশশো থেকে তেইশশো গড় ওজন চলে আসবে এবং আপনার রেজাল্ট খুব ভালোই পাবেন। আজকে যেন ভিডিওতে এইটুকুই জানানো ছিল যে আপনারা ডোলাফিমটা চার্জ করবেন, তাহলে পাখি দ্রুত ওজন বৃদ্ধি পাবে, মানে পাতলা পায়খানা না হলেই দ্রুত ওজন বৃদ্ধি পাবে, এটাই বলা ছিল। আজকের ভিডিও আজকের জন্য এইটুকু। ভিডিওতে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।